আমি ইসরায়েল থেকে পালিয়ে আসা একটি ইহুদি মেয়ে। আমি ওদের হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি আমেরিকা। তুমি আমাকে থাকতে দিয়েছো, খেতে দিয়েছো, পড়তে দিয়েছো। অত সুন্দর একটা জোড়া বাড়ি পুড়ে গেল চোখের সামনে। একদিন তেল যেমন পুড়ে যায়, এক বাক্স কাগজ যেমন পুড়ে যায়, ছাই হয়ে মিলিয়ে যায়, ঠিক তেমনি আমার চোখে জল আমেরিকা। ওখানে আমার মা ছিল না, আমার প্রেমিক ছিল না, আমার বাড়ির কেউ ছিল না, তবু আমার চোখে জল। যেসব তরুণী বিধবা হলেন, যেসব মা ফিরে পাবে না আর ছেলেকে, আমি সেই সব মায়ের কথা ভাবছিলাম। আমার চোখে জল আমেরিকা। জল মুছে আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। তুমি আমাকে পড়তে দিয়েছো, তুমি আমাকে থাকতে দিয়েছো, তবু আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। তুমি কি চাও আমেরিকা? বলো, কি জন্য তুমি ভিয়েতনাম গিয়েছিলে? কি জন্য তুমি কিউবা গিয়েছিলে? কি জন্য পেরু? কি জন্য Laos, Cambodia, Libya, Nicaragua, Bosnia, Sudan? FBI এর পুস্তিকা অনুসারেই আমি কথা বলছি। যে লোকটা জোড়া বাড়ি পুড়িয়ে দিল, তাকে দিয়ে একদিন তুমি এর বাড়িতে আগুন দিয়েছো, ওর গাড়িতে বোমা বেঁধেছ। সেই লোকটা এখন বলছে সে নাকি জনস্রোতে হয়ে বেঁচে থাকবে, যেভাবে ঈশ্বর বেঁচে থাকেন। লোকটাকে খারাপ বলছো তুমি? খারাপ কাকে বলে? যে তোমার মেয়েকে তুলে নিয়ে যায় সে খারাপ, যে আমার মেয়েকে তুলে নিয়ে যায় সে খারাপ নয়। আমার চোখে জল আমেরিকা। আমি তোমার নুন খেয়েছি, তোমার অনেক ডলার, হাতের মুঠোয় পৃথিবী, কিন্তু তোমারও তো মা বোন আছে। একটা খারাপ লোককে তুমি আল্লাহ বানিয়েছ, পাহাড়ের প্রবাদ বানিয়েছ। ডেভিল কখনো চার্চে ঢোকে না, সে চার্চের বাইরে একটা অদৃশ্য চার্চ তৈরি করে নেয়, সেটা তুমি দেখতে পেলে না। আমার চোখে জল আমেরিকা।
আমি ইহুদি বাড়ির মেয়ে, আমাকে অবিশ্বাস করে গোটা আরব ভূমি। বাইবেলের সময় থেকেই আমার কোনো দেশ নেই, মাটি নেই। আমি পুড়েও পুড়িনি, মরেও মরিনি। তুমি সব সময় অন্যের দেশে গিয়ে যুদ্ধ করেছ, তোমার দেশে ঢুকে কেউ তোমার কান ধরেনি। আজ তোমার তেল, তোমার বিমান, তোমার পাইলট, সব তোমার। কিন্তু কি অলৌকিক উপায়ে তারা তোমার মুখ পুড়িয়ে দিল। যারা পুড়ে গেছে তারা পুড়ে গেছে, যারা এখনো পোড়েনি, যেসব মায়েরা বেঁচে আছে, যেসব ছেলে মেয়ে বেঁচে আছে, তাদের জন্য একটু ভেবো আমেরিকা। তুমি বড়লোক বলে পৃথিবী তোমার শত্রু নয়। পৃথিবী তোমার কাছে ভালো কিছু চায়, মা যেমন চায় ছেলের কাছে। তুমি যদি এই ছোট্ট গ্রহের ভালো না চাও, এই ছোট্ট গ্রহ কোনো দিন ভালো চাইবে না তোমার।